কোন এক কবি আমার মাওলার বাসায় বলছিল যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম এখন তোমার সব পরইয়াসি আমি আমার মাওলা কেমন জানি আবার বলে বান্দাবান্দি যখন তুমি কবরে আসবা তখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে যতই ভাগ তুমি আল্লাহ আবার কবরে যে আমার মাওলারে বারবার ডাকবা আমার মাওলা ডাকা সারা দিবে না কারণ দুনিয়ায় বইসে আমার মাওলার হুকুম মানো নাই আমার মাওলা বলে হে না ফারমান তোরে আমি দুনিয়ায় হয়ে ডাকছিলাম আমার পক্ষ থেকে মোয়াজেন তোকে ফজরের সময় ডাক দিছি আসলা তু মিনান নাও। না ঘুমের চেয়ে নামাজ ভালো তোরে মসজিদে ডাকছে তুই নামাজ আজান শুনছো আসো নাই তারপরেও তুই ল্যাপকম্বল গাই দিয়া ভালো করিয়া ঘুমাইস তোরে আমি ফজরের সময় ডাকছি মসজিদে পাই না তুই কম্বল গাই দিয়া ঘুমাও ওই ল্যাপকম্বল আমি মাওলা কোনো পশু পাখির জন্য বানাই নাই তোরা আদম তোদের জন্য আমি বানাইছি তোরা ভোগ কর আমার নেমাত ভোগ করার কোনো সমস্যা নাই কিন্তু আমি মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম কিন্তু নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানু নাই আমি মাওলা তারপরেও রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আবার তোরে শহুরের সময় ডাকছি বান্দি জহুরের সময় তোরে আমি মসজিদে বাই নাই ওরে না ফারমান কবাল মোরা পাশক তো না মাঝে মসজিদে যাও না আমার মাওলা বলে আমি মাওলা তো সাবা কত আলা গজবি আমার মাওলার রহমাত রাগের থেকে প্রধান্য পাইয়া যায় জোরে বলেন আল্লাহু আকবার আমার মাওলা বলে আমি মাওলাম তোমার অপেক্ষা আছি তোমারে আবার আসরের সময় মসজিদে ডাকছি তোমারে আসরে পাই নাই মাগরিবে ডাকছি এসায় ডাকছি তাহাজুদের নামাজে ডাকছি ওই শর্মনার ময়দানে তোরে আমি ডাকলাম টুঙ্গির ময়দানে ডাকছি তাবলিকে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দা বান্দি তুই আমার ডাকে সারা দেও না তুইও মনে রাখিস বান্ধবান দিয়ে আলামতারা আন্নাল্লা আয়াস জুদুল্লা হুকুমান বিচ্ছামা হয় অমাংসিল আর দ্বি দুনিয়ার পাহাড় পর্বত সাপ পিছু নদী নালা গরু ছাগল সব মাওলার হুকুম মানে আমি মাওলার সেচদা করে আর তোরা সাড়ে তিন আঠ মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার হুকুম মান না আমি মাওলাও কিন্তু তোদেরকে সারব না আমার মাওলা এখন ডাক দিয়ে বলবে কবরে আইসে আমারে ডাকো আল্লাহ আকবার আমার মাওলা বলবে হে না ফরমান আমার এখন রাখবি শত শত বছর আমি তোর ডাকে একটা ডাকে ও সারা দিব না ফেরেস তাদেরকে ডাক দিয়ে বলবো হে ফেরেস এই না ফরমান আমার কেন ডাকে ওই দুনিয়ায় বইছে আমার হুকুম মানছে আমার নেমত চক্ষু দিয়া দেখছে আমার নেমত জবান দিয়া কথা বলছে আমার নেমত হাত দিয়া কাজ করছে আমার দেওয়া নেমত পা দিয়া কাজ করছে পা দিয়া হাইটা হাইটা গেছো আমার দেওয়া নেমত বেরেন দিয়া তুমি ভালো চাকরি বাকরি কইলে টাকা পয়সা কাজ করছো নেমা তোমার মাওলার আল্লাহ আকবার তুমি দানের ভিতর থেকে চাল বের করিয়া পাক করিয়া খাইছ নেমা তোমার মাওলা গাছের ভিতর থেকে ফল পারিয়া খাও নেমা তোমার মাওলার পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমা তোমার মাওলা বান্দাবান্দি পানির ভিতর থেকে তাজা মাছটা উঠাইয়া মাছটা লাফায় একটা আসার মারছে মাছটা মইরা বাঁকা হইয়া গেছে আমার মাউলা সাইয়া সাইয়া দেখছে মুরগিটারে জবাই করছো ছটফট করিয়া লাফাইছে আমার মাওলা সাইয়া সাইয়া দেখছে ওই গরুর দুধ পান করছো বনি আদম তোরা আমার নেয়ামত ভোগ কর আমার এত নেয়ামাত ভোগ করি আমার মাওলার হুকুম মানুনা! আমার মাওলার পক্ষ থেকে যখন তোমার বাড়ির দরজায় মালাকুল যেদিন তোমার আমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবা ওই দিন যত ডাক্তার কবিরাজ ডাকো না কেন যত ইনজেকশন সেলাইন শরীরে পুশ করো না কেন ওই দিন কিন্তু আর রাখতে পারবা না শরীরের রোগ ভালো করার জন্য বিদেশে পর্যন্ত সইলে যাও কিন্তু যত ডাক্তার কবিরাজ দেখাও না কেন মরণ কিন্তু একদিন হওয়াই লাগবে কথা বলেন ঠিক কিনা ওই দিন কিন্তু আমার মালাকুল মৌজদিন আসবে ইজা যা হুমলা ইয়াস্তা হিরু না সা তাওয়ালা ইয়াস্তা নাফারমানের কাছে যখন আমার মালাকুল মৌত আসবে আল্লাহু আকবার মানে ওই মালাকুল মউতের ওই অবস্থা দেখিয়া আল্লাহু মালাকুল মউ যখন আসবে তার মাথা আসমানে পাতা আর জমিনে দুনিয়া জোরা তার শরীর নীল রঙের দিগির মতো বড় বড় দুইটা আগুনের সখু প্রত্যেক শরীরের প্রথমের গোলা দিয়ে আগুনের ঝিলকি ভাই হইতে থাকবে ওই অবস্থা দেখিয়া না ফারমানের রুহুটা ছটছট করিয়া পলাইতে থাকবে তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাইতে থাকবে রুহুটা বাইর হইতে চাবে না আল্লাহ আকবার মালাকুল মৌ জাগ দিয়া বলবে রে কবি আমার মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম মানু আজকে আমার মাওলার হুকুম হইয়া গেছে তোকে ধৈরা নেওয়ার জন্য এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না এই বলিয়া যখন রুটার উপরে থাবা মারবে কলিজার রগগুলা সিরিয়া সিরিয়া নিয়া যাইবা রাখতে কিন্তু কেউ পারবা না ও আমার রূপগঞ্জের যুবক ভাইরা আমার বড়বি বাবার আমার পর্দালালের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো কার কোন দিন কোথায় মরণ আসবে কেউ জানো না বাবা কার মরণ কিভাবে হবে ওই কয়েকদিন আগে কিছুদিন আগে পত্রিকায় দেখছি এক ভাই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার সাথে কথা বলেন ঠিক কি সাহাবিদের ইমান কিরকম ছিল ভাইরা একটু দিলের কান লাগাইয়া আসুন দিয়া কইরা দাও আল্লাহ একবার অর্ধেক দুনিয়ার রাজাই বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের রাজা তারপরেও কবর দেখলে ভয়ে কান্না করত আমিরুল যখন কবরের পাশ দিয়ে হাইটে যাইতো কবর দেখলে কান্না করত। সাথীরা বলে আমিরুল মকিন আপনি কবর দেখলে এত কেন কান্না করে বলে যত ঘাটি আছে প্রথম হইল কবর রাতের আর এই কবরে যদি মা পাওয়া যায় গনিরা দিয়াল কান্না করতে করতে কবর দেখা দাঁড়ানো অবস্থায় ঠাস কই রে তার কবরে সার জান্নাতে সার্টিফিকেট সাহাবাই গ্রাম দুনিয়ায় পাইছে তারপরেও তারা কবরে আযাবের ভয় কাঁপছে নবীর স্ত্রী হইও জান্নাতে সার্টিফিকেট পাইলো নবীর স্ত্রীরা হইও তারপরে আল্লাহু আকবার তারা দুনিয়ায় বৈসা কবরে আযাবের হয় মौलার ভয় কান্না করছে আজকে তুমি আমি কোন দলের পাগল হইছো বাবা ও মা বোনেরা কোন দুনিয়ার পাগল হইস আজকে দুনিয়ায় বইছে আমার মাওলার হুকুম মানো না মাওলার না ফার করো আমার মাওলার এত নেমাত ভোগ করিয়া তারপরেও আমার মাওলার হুকুম মানবি না আমার মাওলা বলে বান্দা বান্দিরে দুনিয়ায় বসে আমি তোদেরকে আমারে ডাকতে বললাম কিন্তু আমারে ডাকও নাই তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলি তখন তোর নাক দিয়া শ্বাস করা লাগে নাই মুখ দিয়া খাওয়া লাগে নাই পায়খানা পেশাব করার প্রয়োজন হয় নাই এখন দুনিয়ার ভিতরে কেউ মুখ দিয়া খানা খাওয়াইয়া নাবি দিয়ে খাওয়াইয়া বাঁচাইতে পারবে না পারবে নাক দিয়ে কেউ যদি শ্বাস না করে কেউ পাঁচ মিনিট পরে আর বাঁচবে না যদি শ্বাস বন্ধ হয় পায়খানা পেশাব বন্ধ হইয়া গেলে বাইরের দুনিয়ার কেউ বাসে না আমার মাওলা বলে বান্দাবান্দি রে আমি তোর মায়ের পেটের ভিতরে আমি তোর গুদরাতিভাবে বাঁচাইয়া রাখছিলাম আমি মাওলা তোরে কত সুন্দর করিয়া দশ মাস দশ মাস দশ দিন তোর মায়ের পেটের ভিতরে ঘুরাইয়া ফিরাইয়া তোর এত সুন্দর একটা চেহারা আকৃতির মানুষ আমি মাওলা বানাইছি তুই দুনিয়া আস তুই আস্তে আস্তে বড় হয়েছ তোকে আমি যুবক বানাইলাম জবানদান দান করছি যৌবন দান করলাম তো তোর ওই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাকো তোর ওই জবান দিয়া তোর বাবাকে বাবা বলিয়া ডাকো বাবার অন্তর ঠান্ডা হইয়া যায় তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা ওই জবান দিয়া যদি আমি মাওলারে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি ভাইয়া জোরে একটা ডাক আল্লাহ আরো জোরে দিল থেকে ডাক দেন আল্লাহ হাকিমুলহাম্মদ আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ হিয় আর আইভলস আল্লাহ একবার জবান থেকে যদি একবার আল্লাহ নাম উচ্চারণ করবে যে ব্যক্তি আল্লাহ নাম একবার উচ্চারণ করার পরে দ্বিতীয়বার যদি আর একবার উচ্চারণ করার জন্য ইচ্ছা হয় তিনি বলেন তুমি বুঝবা তোমার আগের আল্লাহর ডাক দেওয়া কবুল হইয়া গেছে আল্লাহ বাইরা আমার মাওলা বলে আমি তোমাকে যুবক বানাইলাম জবান দান করলাম জবান দিয়ে আমি মাওলারে ডাকো নাই আমি জবান দিছিলাম আমি মাওলা তারপরে আমি মাওলা রাগ করিয়া খানাও বন্ধ করি নাই আমি তোমার রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলা তো অপেক্ষা করছি তুই আমারে কখন ডাক বিবান্দা তুই জবান দিয়া ডাকো নাই যখন তোর বয়স আসতে আসতে যখন তোমার হায়াতের বেড়া পার হইয়া গ্যালু এখন তোমার মৃত্যুর পরে যখন কবরে আসছো এখনই নাফরমান কবরে যাইয়া দেখে ডানে মাটি বাবে মাটি নিচে মাটি এর বিছানা উপরেতে মাটির চাপা ভাইগা যাইতে পারবা আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা। তুই এখন কবরে আইস ওই বান্দা এখন দিক বিদিক না পাই আমার মাওলারে ডাকবে শত শত বছর ডাকবে আমার মাওলা বলে দুনিয়ায় বইসা আমারে ডাকতে বলছিলাম ডাকো নাই এখন আমি মাওলারে ডাকো আমি মাওলাও তোমার ডাকে সারা দিব না কোনো এক কবি আমার মাওলার বাসায় বলছিল যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব পরই আসি আমি আমার মামলা কেমন জানি আবার বলে বান্দাবান্দি যখন তুমি কবরে আসবা তখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে য তুই ভাগ তুমি অল্লাহববার কবরে যে আমার মাওলারে বারবার ডাকবা আমার মাওলার ডাকা সারা দিবে না। কারণ দু নিয়েই বইছে আমার মাওলার হকুম মাননায়। আমার মাওলা বলে হ না ফার মান্তরে আমি তু নিয়েই ডাকছিলাম ডাক আমার পক্ষ থেকে তোকে ফজরের সময় ডাক দিছে আসচলা তুখইরুম মিনান নাও। ঘুমের চেয়ে নামাজ ভালো তোরে মসজিদে ডাকছে তুই নামাজ আজান শুনছো আসো নাই তারপরেও তুই ল্যাপকম্বল গাই দিয়া ভালো করিয়া ঘুমাইস তোরে আমি ফজরের সময় ডাকছি মসজিদে পাই না তুই ল্যাপকম্বল গাই দিয়া ঘুমাও ওই ল্যাপকম্বল আমি মাওলা কোনো পশু পাখির জন্য বানাই নাই তোরা আদম তোদের জন্য আমি বানাইছি তোরা ভোগ কর আমার নেমাত ভোগ করার কোন সমস্যা নাই কিন্তু আমি মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম কিন্তু নেয়ামাত ভোগ করি আমি মাওলার হুকুম মানু নাই আমি মাওলা তারপরেও রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আবার তোরে জহুরের সময় ডাকছি বান্দা বান্দি জহুরের সময় তোরে আমি মসজিদে বাই নাই ওরে না ফরমান কবাল মোরা পাশক তো নামাজে মসজিদে যাও না আমার মাওলা বলে আমি মাওলা তো সাবাকত কত রহমাতি আলা গজবি আমার মাওলার রহমাত্র রাগের থেকে প্রধান্য পাইয়া যায় জোরে বলে না বহু আকবর আমার মাওলা বলে আমি মাওলা তোমার অপেক্ষা আছি তোমারে আবার আসরের সময় মসজিদে ডাকছি তোমারে আসরে পাই নাই মাগরিবে ডাকছি এসায় ডাকছি তাহাজুদের নামাজে ডাকছি ওই সরমনায়ের ময়দানে তোরে আমি ডাকলাম টঙ্গীর ময়দানে ডাকছি তাবলিকে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তুই আমার ডাকে সারা দেওনা তুই হ মনে রাখিস বান্দাবান্দি আলামতার আনন্দ আয় জুদুল্লা হুম পিস মা অমাং ফিল আর দুনিয়ার পাহাড় পর্বত ছাপ পিস নদী নালা গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলার সেদ্ধা করে আর তোরা বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি রুকুম মানবি না আমি মাওলাও কিন্তু তোদেরকে সারব না আমার মাওলা এখন ডাক দিয়া বলবে কবরে আইসে আমারে ডাকো আল্লাহ আকবার আমার মাওলা বলবে হে না ফরমান আমার এখন রাখবি শত শত বছর আমি তোর ডাকে একটা ডাকে ও সারা দিব না ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবো হে ফেরেশতারা এই না ফরমান কেন ডাকে ওই দুনিয়ায় বইছে আমার হুকুম মানছে আমার নেমত চক্ষু দিয়া দেখছে আমার নেমত জবান দিয়া কথা বলছে আমার নেমাত হাত দিয়া কাজ করছে আমার দেওয়া নেমাত পা দিয়া কাজ করছে পা দিয়া হাইটা চাই গেছো আমার দেওয়া নেমাত বেরেন দিয়া তুমি ভালো চাকরি বাকরি কইলে টাকা পয়সা কাজ করছো নেমাত আমার মাওলা আল্লাহ আকবার তুমি দানের ভিতর থেকে চাল বের করিয়া পাক করিয়া খাইছ নেমাত আমার মাওলা গাছের ভিতর থেকে ফল পাড়িয়া খাও নেমাত আমার মাওলা পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেয়ামাত আমার মাওলা বান্দাবান্দি পানির ভিতর থেকে তাজা মাছটা উঠাইয়া মাছটা লাফায় একটা আছার মারছে মাছটা মইরা বাঁকা হইয়া গেছে আমার মাওলা সাইয়া সাইয়া দেখছে মুরগিটারে জবাই করছো ছটফট করিয়া লাফাইছে আমার মাওলা সাইয়া সাইয়া দেখছে ওই গরুর দুধ পান করছো বনি আদম তোরা আমার নেয়ামত ভোগ কর আমার এত নিয়ামত ভোগ করি আমার মাওলার হুকুম মানুনা আমার মাওলার পক্ষ থেকে যখন তোমার বাড়ির দরজায় মালাকুল মওজ যেদিন তোমার আমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবা ওই দিন যত ডাক্তার কবিরাজ ডাকো না কেন যত ইঞ্জেকশন সেলাইন শরীরে পুষ্কার না কেন ওই দিন কিন্তু আর রাখতে পারবা না শরীরের রোগ ভালো করার জন্য বিদেশে পর্যন্ত সইলে যাও কিন্তু যত ডাক্তার কবিরাজ দেখাও না কেন মরণ কিন্তু একদিন হওয়াই লাগবে কথা বলেন ঠিক কিনা ওই দিন কিন্তু আমার মালাকুল মৌ যদিন আসবে ইذا جاء اجালهم لا يستخيرون الساعه ولا يستقدمون কাছে যখন আমার মালাকুল মৌত আসবে আল্লাহু আকবার নাফরমানের ওই মালাকুল মউতের ওই অবস্থা দেখিয়া আল্লাহু আকবার মালাকুল মউত যখন আসবে তার মাথা আসমানে পাতা আর জমিনে দুনিয়া জরা তার শরীর নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা আগুনের চক্ষু প্রত্যেক শরীরের প্রথমের গোলা দিয়ে আগুনের ঝিলকি হইতে থাকবে ওই অবস্থা দেখিয়া না ফারমানের রুহুটা ছটছট করিয়া পলাইতে থাকবে তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাইতে থাকবে রুহুটা বাইর হইতে চাবে না আল্লাহ আকবার মালাকুল মৌ জাগ দিয়া বলবে রে কবি আমার মাওলা নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম মানু আজকে আমার মাওলার হুকুম হইয়া গেছে তোকে ধৈরা নেওয়ার জন্য এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না এই বলিয়া যখন রুটার উপরে থাবা মারবে কলিজার রগুলা সিরিয়া সিরিয়া নিয়া যাইবে রাখতে কিন্তু কেউ পারবা না ও আমার রূপগঞ্জের যুবক ভাইরা কোথায় মরণ আসবে কেউ জানো না বাবা কার মরণ কিভাবে হবে ওই কয়েকদিন আগে কিছুদিন আগে পত্রিকায় দেখছি এক ভাই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার